রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সকাল মানেই একটা যুদ্ধের শুভারম্ভ। ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজতে গেল। সাড়ে নটার মধ্যে সমস্ত রান্না শেষ করতে হবে, কারণ একজন যাবেন অফিসে আর একজন যাবেন স্কুলে। সেজন্য কালকে রাত্রিবেলায় চাল ধুয়ে একদম রেডি করে রেখেছিলাম যে সকালবেলায় উঠে বাসি কাজ সেরে যাতে গ্যাসটা তাড়াতাড়ি ধরিয়ে দিতে পারি। আর একটু তরকারিও কেটে রেখেছিলাম, কারণ তোমরা জানোই আমাকে দুরকমভাবে মানে একই রান্না দুবার করে করতে হয়, কারণ ও তো সব রকম খায় না। আর ভাবি কি ছেলেটাও ছোটো, তারপর বাবারও বয়স হয়েছে, মানে আমার শ্বশুরমশাইও, তো ওরাও কেন ওরকমভাবে নুন ছাড়া তেল ছাড়া রান্না খাবে, সেজন্য আলাদা করেই আমি সবসময় করি। আর বিট গাজরের তরকারি আমার শ্বশুরমশাইয়ের সবথেকে প্রিয় খাবার শীতকালের, শীতকালে আর কি। তো শীতকাল পড়াতে এই রান্নার তরকারিটা রান্না করা হয়নি, কারণ যেহেতু বাড়িতে ছিলাম না। আর কালকে যেহেতু অনেক সবজি নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আজকে একটুখানি বিট গাজরের তরকারি করে দিই, যেহেতু বাবা খুব ভালোবাসে খেতে, তাই এটাই রান্না করব সকালবেলায় রুটির জন্য। আর এই যে তোমাদের দাদার জন্য যে তরকারিটা রান্না করব, সেটা রান্না করার আগে সিদ্ধ করে নিয়ে, ভালো করে সিদ্ধ করে তারপর জলটাকে ফেলে দেওয়ার পরে রান্না করতে হবে। যেহেতু একদিকে ভাত আর একদিকে তরকারিটা সিদ্ধ করতে বসিয়েছি, ভাবলাম এর ফাঁকে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। ইঁদুর বাবাজি ঠাকুরের জিনিসও ছাড়েনি, মানে যে কৌটোটার মধ্যে ঠাকুরের খাবার রাখি, তুলসী পাতা রাখি, সেগুলোকেও কেটে দিয়েছে। তাই ওইগুলোকে আর রাখবো না, ভাবছি এমনি অন্য কিছু যদি রাখা যায় সেগুলো রাখবো, ঠাকুরের আর জিনিসে রাখবো না। এদিকে ঠাকুরের বাসনটাও মেজে ফেলেছি, এসে দেখি তরকারিটাও ভালো করে ফুটে গেছে। এবার জলটাকে ঝরিয়ে তারপরে রান্না করব। এই তরকারিটুকু দিয়ে ওকে সকালে রুটির সাথে দেবো, আবার দুপুরে দেবো, কারণ তরকারিটারও একটা মাপ আছে, মাপের বেশি দিতে পারবো না, ওই জন্য এই তরকারিটুকু দিয়ে ওকে খেতে হবে সারাদিনে। তিন গ্রাম লবণ আর দশ এম এল তেল, এই দিয়ে সারাদিনে যাই রান্না মানে যাই খাবে আর কি, এইটা দিয়ে আমাকে করতে হবে। যেহেতু খুব কম তেল দিয়ে রান্না করতে হয়, তাই গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ভাবলাম তরকারিটা আস্তে আস্তে হতে থাকুক, আর এর মধ্যে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে দিই, কারণ আবারও অনেক জামা কাপড় কাচতে হবে, তাই এগুলো না শুকোলে আবার ওগুলো মেলতে পারবো না, কারণ জায়গাটা খুব ছোট হয়ে যাবে। বললাম না, সকাল হওয়া মানে একটা যুদ্ধ, মানে একটার পর একটা কাজ সব রেডি হয়ে রয়েছে, কোনটা ফেলে কোনটা করব। কাজ করছি আর বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি, ঘড়িও যেন দৌড়াচ্ছে। দেখতে দেখতে সাড়ে আটটা বেজে গেল। আর অন্য দিনকারে তবুও একটু আটা মাখা থাকে, আজকে সেটাও নেই। আর যেহেতু ও ভাত খেয়ে যাবে, রুটি নিয়ে যাবে, বাবাও রুটি খাবে, তাই সেজন্য আটাটাও মাখছি। হয় না এক একদিন যেদিনকারে খুব তাড়াহুড়ো লাগে সেদিনকারে যেন কোনো কাজই গোছানো থাকে না।
এখনও পর্যন্ত আমাদের তরকারিটা করিনি। তো ঘরে বেগুন ছিল না, এই তরকারির মধ্যে একটু বেগুন দিলে না খুব ভালো লাগে। তা ওকে বললাম কি একটু বেগুন আনতে, তো একটু বেগুন ধনেপাতা নিয়ে এসেছিলো। পরে না মনে পড়েছে বড়ির কথা। তা ও বড়ির কথা যদি বলি তাহলে আমাকে আবার মুখ করবে, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, ও বেরোবে, স্নান করবে, খাবে। তাই আর বড়ির কথা বলিনি। একটু মটরশুঁটি দিয়েছি, একটু টমেটো কেটে দিয়েছি, আর বেগুন দিয়েছি, আর একটু ধনেপাতা দিয়েছি। আর এদিকে তো বিট গাজর আলু তো ছিল, কালকে রাত্রিবেলায় কেটে রেখেছি, তো এটা দিয়েই তরকারিটা করেছি। এবার আমাদের তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম যে আস্তে আস্তে হতে থাক। আর কিছু জামা কাপড় ছিল তো সেইগুলো ভিজিয়ে দিই। কিছুক্ষণ জামা কাপড় ভিজিয়ে রাখলে না নোংরাগুলো তাড়াতাড়ি উঠে যায়। মানে বললাম না কাজ সমস্ত কিছু রেডি হয়ে রয়েছে, একটার পর একটা মানে করে উঠতে পারলে হয়। আবার হঠাৎ করে মনে পড়লো যে সাবু ভেজানোর কথা, সাবুটা ভেজায়নি। ডাক্তার ওকে না একশো গ্রাম সাবু খেতে বলেছে দুধ দিয়ে। তো সাবুটা যদি সকালে না ভেজোই তাহলে সন্ধ্যাবেলায় না খেতে পারবে না, শক্ত থাকবে। তাই আবার মনে পড়ে গেল যে সাবুটা ভেজানো হয়নি, তাই আবার সাবুটা ভেজাতে আসলাম। তো সারাটা দিন চললো এরকমভাবে নানা রকম কাজের মধ্য দিয়ে। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে এসেছি আমার মেজো কাকিমার ঘরে। আমরা প্রায় সন্ধ্যাবেলায় এক জায়গায় হই সবাই মিলে। তো একটু মুড়ি মাখা হয়েছিল আর সাথে ছিল গল্পের আসর। তো এইভাবে সন্ধ্যাটা কাটলো। তারপরে যে ভয়টা সারাদিন পাচ্ছিলাম সেটাই, গ্যাস ফুরিয়ে গেছে। যথারীতি আবার সমস্ত কিছু নিয়ে নিচে আসলাম মেজো কাকিমার কাছে রুটি করার জন্য। তো মেজোমা বললো ঠিক আছে আমি বেলে দিই। তো মেজোমা বেলে দিল আর আমি ভাজলাম, আর সাথে একটু আলুর তরকারি করেছিলাম আর একটু শসা কেটে রেখেছিলাম। তো এই যে আজকের খাবার, রুটি, আলুর তরকারি, শসা, আর ছেলে বললো মা একটু সস দাও, তো একটু সসও দিয়েছিলাম। আর হচ্ছে ওর জন্য দুধ ছিল আর রুটি ছিল। আর বাবা বিট গাজরের তরকারিটা যেহেতু বাবার খুব প্রিয়, বাবা বললো আমি ওটা দিয়েই খাবো, আমি আর আলুর তরকারি খাবো না, বাবা ওটা দিয়েই খেয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।